সামাজিকভাবে হেনস্থা করা, এটা আমার ভাইদেরকে ফেস করতে হয় না। এটা অ্যানাদার ডাইমেনশন যেটা আমার ক্ষেত্রে হয়েছে। আমার টেলিফোন নাম্বার, ব্যক্তিগত টেলিফোন নাম্বার পাবলিক করে দেওয়া হয়েছে ফেসবুকে। বুঝতে পারেন কি ফেস করতে হয়েছে আমাকে? Every second, literally every second, I used to get a phone call from an unknown person. That's not a very pleasant experience. আমার বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী বলেছিল নাম্বারটা বদলে ফেলো, নাম্বারটা বদলাই নাই, নাম্বারটা আমি এখনো ব্যবহার করি। এই ধরনের অত্যাচার যাদের উপরে হয়েছে, সফট অত্যাচার, মিডিয়াম অত্যাচার, হার্ড অত্যাচার। অত্যাচারেরও তো রকম আছে না? গুলি করলেন, পড়ে গেলাম, শেষ হয়ে গেল। 15 বছর ধরে তিলে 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 আমাকে মানসিকভাবে হত্যা করলেন, আমার চিন্তা শক্তিকে খর্ব করে দিলেন, আমার ভেতরে চিরস্থায়ী ট্রমা তৈরি করলেন, সেটাও তো হত্যা, তাই না? গত 15 বছর এই ধরনের বহু হত্যা বাংলাদেশের মাটিতে হয়েছে। আজকে আলোচনায় একটা কথা তো খুবই স্পষ্ট, এই প্রশ্নগুলা তো আসলে করতে হবে আমাদের, তাই না? যদি এই আন্দোলনটাকে দলীয় রং দেয়া হয়, যদি বলা হয় ওই যে রুমিন ফারহানা গিয়ে দাঁড়িয়েছে এটা বিএনপির আন্দোলন, যদি আমার বাচ্চাদের উপর আবার শুধুমাত্র আমি যাবার কারণে দলীয় ট্যাগ দিয়ে বিভৎস নির্যাতন করে, সো আমি ওই লাইনে দাঁড়াই নাই, আমি পেছনে দাঁড়াইছিলাম, কিন্তু মিডিয়া ধরলো আমাকে, প্রশ্ন করলো, আমিও স্পষ্টভাবে বললাম আমি দল থেকে আসি নাই, আমি আমার বাচ্চাদের দেখতে এসেছি, আমার বাচ্চাদের কাছে এসেছি। পরের দিন দেখলাম ফেসবুকে লেখা, বিয়েই হয় নাই তার আবার বাচ্চা আসে কোত্থেকে? কত পারভার্ট, কত বিকৃতির বিরুদ্ধে প্রতি মুহূর্তে যুদ্ধ করেছি বোঝেন। তারপরে 4 তারিখ আমি আবার গেলাম বাচ্চাদের কাছে, আমি এবার স্লোগান দিলাম, আমি গেলাম শহীদ মিনারে। আমার বাচ্চারা আমাকে কিভাবে বুকে তুলে নিয়েছে এটা বলতে গেলে আমার চোখে পানি চলে আসে। ওরা না আমাকে ঘিরে রেখেছিল, আমার বাচ্চারা আমাকে ঘিরে রেখেছিল যাতে আমার গায়ে একটা ফুলের টোকাও না আসে। ওরা আমাকে